ঈদের তৃতীয় দিনেও বিনোদনপ্রেমী মানুষের কোলাহলে মুখর চট্টগ্রাম, কক্সবাজার এবং তিন পার্বত্য জেলার সবকটি পর্যটন স্পট। পরিবার পরিজন, বন্ধুবান্ধব নিয়ে সবাই মেতেছেন ঈদ আনন্দ উদযাপনে। দর্শনীয় সব স্থানে দিনরাত লেগে আছে সব বয়সী মানুষের ঢল। পর্যটন কেন্দ্রিক ব্যবসা বাণিজ্যও চাঙ্গা।
ঈদের দিন থেকে চট্টগ্রামে সব পর্যটন কেন্দ্রের চিত্র এমন। সব বয়সী মানুষ মেতে আছেন আনন্দে। দূর দূরান্ত থেকেও পরিবার পরিজন, বন্ধুবান্ধব নিয়ে এসেছেন অনেকে।
ঈদের ছুটিতে আলহামদুলিল্লাহ জায়গাটাতে অনেক সুন্দর লাগতেছে, সবাই আসছে, আমরাও আসছি ঘুরতে।
ঈদের ছুটি পেয়েছি আপনার নয় দিন, আর এখন ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি সি বিচে। সবাইকে জানাই ঈদ মোবারক।
আজকে আমরা যখন সময় পাইছি সি বিচে চলে আসছি, খুব ভালো লাগতেছে আমাদের।
মামি মামার সাথে আসছি ঘুরতে।
পতেঙ্গা সমুদ্র সৈকত, ফয়েজ লেক, সি ওয়ার্ল্ড, শিশু পার্ক, চিড়িয়াখানা, ভাটিয়ারি লেক, সীতাকুণ্ডের গুলিয়াখালী, মিরসরাইয়ের মহামায়া লেক, আনোয়ারার পার্কি সমুদ্র সৈকত সহ দর্শনীয় সব স্থান অগণিত মানুষের আনাগোনায় মুখর।
আমরা বন্ধু বান্ধবের সাথে আসছি, আমরা এখানে আনন্দ করতেছি, মজা পাচ্ছি বেশ।
আমরা প্রতি বছর ঈদের শেষের দিন বা ঈদের দুই একদিন পরে আমরা এখানে আসি।
ভ্রমণ পিপাসুদের সবচেয়ে পছন্দের গন্তব্য কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী, কলাতলী, সুগন্ধা পয়েন্টে তিন দিন ধরে পর্যটকের ঢল। সব হোটেল মোটেল পরিপূর্ণ। দেশের বিভিন্ন স্থান থেকে পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ উদযাপনে এখনও কক্সবাজার আসছেন অনেকে।
ঈদ আনন্দ করতে আমরা এখানে এসে মানে স্বপ্নের একটা বিল্ডিং বানাতে চাই, কিন্তু সেটা সাগরে এসে আবার নিয়ে চলে যায়।
এর আগে আমরা অনেকবার এসেছি, কিন্তু তাও আর কি মন ভরে না যে কক্সবাজার এসে। প্রতিবারই এসে প্রতিবারই ভালো লাগে।
টেকনাফ যাবো আর এদিকে মহেশখালী একটু ঘুরবো, কারণ এদিকে যা আছে স্পটগুলো সবগুলো আমার ঘোরা হয়ে গেছে ইনশাআল্লাহ।
এখানে এসে করে খুবই ভালো লাগছে। নিয়ে যাব এখানকার জিনিসগুলো খুবই ভালো লাগে, অর্নামেন্ট এইসব।
পাহাড়, নদী, হ্রদ বেষ্টিত তিন পার্বত্য জেলাও পর্যটক সমাগমে মুখর। বান্দরবানে দর্শনীয় সব স্পট ঘুরে ঈদ আনন্দে মেতেছেন নারী, পুরুষ, শিশু সহ সব শ্রেণী পেশার মানুষ।
আমি এখানে ঈদের জন্য ছুটিতে বেড়াতে আসছি।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক কিছু দেখার আছে, সব মিলিয়ে আসলে ভালো লাগছে।
শহরের যান্ত্রিক জীবনের ক্লান্তি আর একঘেয়েমি দূর করতে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত রাঙামাটিতে ছুটে যান অনেকে। ব্যতিক্রম হয়নি এবারও। প্রথম পছন্দ রাঙামাটির পর্যটন কমপ্লেক্স, ঝুলন্ত সেতু, আরণ্যক, পলওয়েল পার্ক ও কাপ্তাই লেক। তবে এবার সাজেকে তুলনামূলক পর্যটক কম।
রাঙ্গামাটিতে পাহাড় দেখতে আসে, লেক দেখতে আসে। আমাদের কাছে বরাবরই রাঙ্গামাটি খুব ভালো লাগে।
খুব ভালো কাটছে ঈদের ছুটিটা এবার রাঙ্গামাটিতে এসে।
ছুটি পেয়েছি এই জন্য আর কি ঘুরতে আসছি এখানে।
দেবতাখুম, নীলগিরি, শৈলপ্রতাপ, এখন আসলাম রাঙ্গামাটিতে। ফার্স্ট গিয়েছিলাম কাপ্তাই লেকে।
ঈদের তৃতীয় দিনেও খাগড়াছড়ির আলুটিলা, জেলা পরিষদ পার্ক সহ সব পর্যটন কেন্দ্র কোলাহল মুখর। সবাই উপভোগ করছেন মনোরম নৈসর্গিক সৌন্দর্য। জনসমাগম বাড়ায় পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্যও চাঙ্গা।
পরিবেশটা অনেক সুন্দর, পাহাড় পর্বতে ঘেরা, সব দিকেই মনোরম।
আমরা সবাই আসলে খুব মজা করেছিলাম। ফার্স্টে একটু ভয় লেগেছিল, but overall experience was really good.
Alutila কেভে গিয়েছিলাম, ইট ওয়াজ অ্যামেজিং এক্সপেরিয়েন্স, খুব ভালো লাগছে, ঠান্ডা ছিল জায়গাটা।
আসছি প্রথম খাগড়াছড়িতে, এর আগে আসিনি। এসে দেখলাম খুব লোকজনও অনেক ভিড়, ছুটিতে সবাই এনজয় করতেছে ঈদের পরের দিন।
ফ্যামিলি নিয়ে বের হয়েছি, খাগড়াছড়িতে আসছি আজকে, কালকে রাঙামাটি যাব, পরশুদিন কক্সবাজার যাব।
সবসময় ভালো লাগে, খুবই ভালো লাগার একটা জায়গা।
যাতায়াত নির্বিঘ্ন হয়, তাদের নিরাপত্তা বজায় থাকে এবং পরিবহনের সাথে যারা সম্পৃক্ত তাদের সাথেও আমরা কথা বলেছি যাতে তাদেরকে অতিরিক্ত ভাড়া আদায় থেকে শুরু করে কোনো ভোগান্তির শিকার না হতে হয়।
জামশেদ চৌধুরী, Jamuna news.